বস, আমি তোমাদের বলবো, তোমরা এই বাংলা ছবি, আপকামিং বাংলা ছবির ট্রেলারটা জাস্ট দেখো। তোমরা যদি মুগ্ধ না হয়েছো আমাকে বলো। বাংলায় এত ফ্যামিলি ড্রামা আসে, এত ড্রামা আসছে, যারা সাকসেসফুল তাদের ফলো করে এরকম কাজ সবাই করছে, কিন্তু সাকসেস কিন্তু সবাই পাচ্ছে না এবং সবাই যে ভালো বানাচ্ছে এমনটাও হচ্ছে না। তথাগত মুখার্জির সিনেমা এবং এই ছবিটা তোমরা জাস্ট ট্রেলারটা দেখো, গানগুলো তো ভালো হচ্ছেই, এরকম একটা কাস্টিং এবং এত বড় কাস্টকে এত সুন্দর এত জীবন্তভাবে প্রেজেন্ট করা, একটা ফিল গুড ভাইবস এরকমভাবে ট্রেলারে কীভাবে করেছে, দারুণ। আমি ট্রেলারটা দেখে জাস্ট হয় না যে একটা ট্রেলার দেখলাম খুব সুদিং ব্যাপার রয়েছে, মন খুব হালকা হয়ে যায়, ভালো লাগে, ঠিক সেরকম হয়েছে রাসের ট্রেলারটা দেখে। যেভাবে ট্রেলারটা শুরু হয়েছে, যে Vikram Chatterjee র যে ক্যারেক্টারটা, তার মানিকপুরে জন্ম এবং সেখানেই তার বড় হওয়া, কিন্তু তার বাবা তাকে একটা টাইমের পরে ওখান থেকে নিয়ে চলে আসে এবং সে বহু বছর পর আবার মানিকপুরে যাচ্ছে। তার বাবার দাবি এখানকার লোকেদের জন্যই তার মা মারা গিয়েছিল। এবার সেখানকার ওই রাজ পরিবারে, ওই বাড়িতে যারা থাকে, তারা যাত্রা নিয়ে থাকে, তারা আনন্দ নিয়ে থাকে, তারা দৈনন্দিন জীবনে একটা মুহূর্ত উপভোগ করছে, তারা কীটপতঙ্গ নয়। এবার এখানে প্রত্যেকটা চরিত্রকে এত সুন্দর, এত আলাদা বানিয়েছে, সাধারণ কথাও যেরকমভাবে বলছে ভীষণ ভীষণ সুন্দর লাগছে প্রত্যেককে। এখানে সুদীপবাবু থেকে শুরু করে অনুসূয়া দেবী বলি, বা এখানে বলি হচ্ছে দেবলীনাকে, আমি তো দেবলীনাকে দেখে অবাক যে এত সুন্দর করে তাকে প্রেজেন্ট করেছে। অর্ণর ক্যারেক্টারটা এত ভালো লাগছে, এখানে অনির্বাণ চক্রবর্তীর চরিত্রটা এত সুন্দর যে প্রত্যেকটা ক্যারেক্টার মনে হবে যেন বাঁধিয়ে রাখা হয়েছে। এবং বিক্রমের আমার সবথেকে ভালো লাগে যে ওনা খুব ভালো করে স্ক্রিপ্ট বাছাই করছে এবং প্রত্যেকটা ছবিতে নিজেকে ভাঙছে গ্রাফ ওয়াইজ। এই ছবিটা একরকম কিছু ট্রাই করছে, আবার মৃগয়াতে একরকম কিছু ট্রাই করছে, ও একই টাইপের কাজ করছে না। মানে যেটা হওয়া উচিত পাড়িয়ার মতো ছবি করার পরে ওর তো পরপর অ্যাকশন ফিল্ম করা উচিত, তাই না? কিন্তু ও কিন্তু যেরকম কাজ করছে, যেরকমভাবে ক্যারেক্টারটা ভাঙছে, সেটা ভীষণ প্রশংসনীয়। এবং তথাগত মুখার্জিকেও প্রশংসা করতে হয় যে সে পাড়িয়ার পরেই পাড়িয়া 2 বানাচ্ছে না, সে পাড়িয়ার পরে মানে পাড়িয়া 2 আসতে সাকসেসফুলি হবে, কিন্তু সে আনছে রাসের মতো একটা ছবি। এবার কনফ্লিক্ট তখন হচ্ছে গল্পে যখন এ এসে এদের সাথে আপোষ করে নিচ্ছে, এদেরকে বলছে কেন ছোটোবেলা আমায় আটকালে না, কিন্তু এরা কেউ আটকাতে জানে না, ক্ষমতা ফলাতে জানে না। যখন বাবা এসে বলছে যে সময় এগিয়ে গেছে, সবাই এগিয়ে গেছে, কিন্তু এরা পিছিয়ে রয়েছে। যখন বিক্রমের যে কলিগ বা তার যে এক্স গার্লফ্রেন্ড, সে বলেছিল যে আগের পাস্টে উকি মারা মানে হচ্ছে পিছিয়ে যাওয়া, কিন্তু সত্যি কি মানুষগুলো পিছিয়ে গেছে না এরাই জীবন্ত? যেভাবে এই ট্রেলারটাকে ডিজাইন করা হয়েছে, অ্যামেজিং।
প্রত্যেকটা শট এত সুন্দর লাগে দেখতে, কালার এত ভালো, সবাইকে এত সুন্দর করে স্পেস দিয়েছে। বহুদিন পর একটা ছবি দেখছি যেখানে এত ক্যারেক্টার এবং সবাইকে না খুব ডিফারেন্ট মনে হচ্ছে, সবাইকে মনে হচ্ছে এরা প্রাণ খুলে অভিনয় করছে। এবং মিউজিকের ব্যবহার এত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড স্কোরটাকে ব্যবহার করেছে, এত সুন্দরভাবে প্রকৃতিটাকে দেখিয়েছে। আমার রাসের ট্রেলার অপূর্ব লেগেছে। আমি তোমাদের হাইলি রেকমেন্ড করবো রাসের ট্রেলারটা দেখো। এবং যেভাবে ওই রাস পূর্ণিমার উল্লেখ হচ্ছে এবং শেষে শর্টটা যেরকমভাবে এন্ড হয়, অপূর্ব। ট্রেলারটা তোমাদের মন্ত্রমুগ্ধ করে দেবে, দারুণ একটা ট্রেলার। প্লিজ এরকম ধরনের বাংলা ছবি তোমরা দেখো, মানে এরকম ধরনের বাংলা ছবি হওয়া উচিত। ড্রামা যদি কাউকে করতেই হয় এরকম করুক না। আমাদের এখানে একটা গুলমোহরের মতো ছবি কেন আসে না? সবাই তো হিট কোনটা হিট কোনটা ওটাই করে যাচ্ছে। এরকম ছবি দরকার। ভীষণ ভীষণ ভালো একটা ট্রেলার। এবার আমরা কথা বলবো Sitaare Zameen Par-এর প্রথম গান, যেটা হচ্ছে গুড ফর নাথিং। এই গানটা গেয়েছে শঙ্কর মহাদেবন, গানটার লিরিক্স লিখেছে অমিতাভ ভট্টাচার্য এবং গানটার মিউজিক করেছে শঙ্কর এহসান লয়। অমিতাভ ভট্টাচার্য আমার খুব পছন্দের একজন লিরিসিস্ট এবং শঙ্কর মহাদেবন আমাদের সবারই ফেভারিট আর কি। তো এই গানটা যেরকমভাবে তারা করেছে না, আমার সবথেকে ভালো লেগেছে Sitaare Zameen Par-এর মতো কিছু করার চেষ্টা করেনি। এই যে ট্রেনিং পিরিয়ডটা সেটাকে যেরকমভাবে দেখিয়েছে, সেটার মধ্যে যেরকম মজা আছে, গানটার মধ্যেও সেরকম মজা রয়েছে। এই যে বাবা বলেছিল বড় নাম করবে এবং এখানে করে দিয়েছে বদনাম করবে, আর যেভাবে লিরিক্সটা গেছে সেটার মধ্যে একটা হিউমার রয়েছে, মজা রয়েছে এবং সিনে যেরকম জিনিসপত্র দেখা রয়েছে বোঝা যাচ্ছে অডিয়েন্স সিনেমা হলে গিয়ে সেগুলো দেখে মজা পাবে, হাসবে। আমি আগেই বলেছিলাম চ্যাম্পিয়ন্সের যে কমেডির ডোজটা সেটাকে একটু এখানে কাতুকুতু দিয়ে একটু বাড়িয়ে দিয়েছে। প্রত্যেকের টিউনিং, প্রত্যেকে যেরকম ধরনের অ্যাক্টিভিটিস করছে সেগুলো মজার, সেগুলো ভালো লাগছে। এবং Aamir Khan এর ক্যারেক্টারটা বিরক্ত হচ্ছে তাও বাধ্য, এটাকে যেরকমভাবে এনেছে বেশ বেশ ভালো লাগছে। ভিজুয়ালি সেটা তো মানে কোথাও একটা গিয়ে ভালোই লাগছে, তবে এর যে গানটার মধ্যে একটা মজা রয়েছে। এবার তুমি যদি Sitaare Zameen Par-এর ওই বম বম বোলের সাথে কম্পেয়ার করো তাহলে হয়তো ওই গানটা অনেক বেটার। তো আমার মনে হয় কম্প্যারিজন আনারই দরকার নেই। এই গানটা ইন্ডিভিজুয়াল একটা গান এবং গানটা আমার মনে হয় বেশ মজার, বেশ ভালো লাগবে, শুনে দেখো দু তিনবার ভালো লাগবে। এবং শঙ্কর এহসান লয় দারুণ তারা মিউজিক আমাদের দিয়েছে। অমিতাভ ভট্টাচার্য বহু ভালো ভালো গান লিখেছেন এবং শঙ্কর তো দারুণ একজন সিঙ্গার। তো এই গানটার মধ্যে সেই প্রত্যেকটা বিষয় কোথাও একটা কি জেল হয়ে গেছে। তো এই ছিল আমার ওপিনিয়ন আপকামিং এই দুটো কাজের ট্রেলার এবং গান নিয়ে। তোমরা যারা শুনেছো দেখেছো তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। রাসের ট্রেলারের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দেবো, সেখান থেকে অবশ্যই চেক আউট করো। আবার দেখা হচ্ছে, জনতা আমাদের পাশে আছে। Take care.